ইল বাবা, শয়তান বাবা, পেলে বাবা, নেইমার বাবা।
জয় বাজিল বাবার জয়, জয় লাইথা লাইথি বাবার জয়, জয় বাজিল বাবার জয়, জয় লাইথা লাইথি বাবার জয়,
লেথে লেথি বাবারে পাই কোনি আমি এখন? আমার তো লেথে লেথি বাবার দরকার, আমার দরকার দরকার হন যেমনি হোক আর্জেন্টিনা আমার হারাইতে হইব।
ইল বাবা, শয়তান বাবা, পেলে বাবা, নেইমার বাবা, কাকা বাবা।
জয় বাজিল বাবার জয়,
ইল বাবা, কাকা বাবা, নেইমার বাবা, ইল বাবা, নেইমার বাবা, কাকা বাবা।
জয় লাইথা লাইথি বাবার জয়, জয় বাজিল বাবার জয়, জয় লাইথা লাইথি বাবার জয়, জয় বাজিল বাবার জয়, জয় লাইথা লাইথি বাবার জয়,
বাবা বাবা আর্জেন্টিনা দ করে লাইছে, ওগো যে কোনো মূল্য হোক বাবা আর লাগবো গো।
কি কস? আমি তো অন্যদিন আছিলাম, আর্জেন্টিনা তো আমার জীবনে বড় শত্রু, ওকে তো হারাইতে হবে, যেমনি হোক ওকে হারাইতে হবে।
বাবা আজকে যত তন্ত্র মন্ত্র আছে সব আজকে ঢেলে দেন মাঠে বাবা, জানি আর্জেন্টিনা হারে বাবা, একটা কথায় আর্জেন্টিনা হারাইতে হবে বাবা।
আমার এত বছরের যত জাদুটনা আছে সব আমি আজকে ঢেলে দিব। আমার এই যন্ত্রই তোর কাম করবো, বুঝছ? তুই কি কস? এই আমার আড্ডির মধ্যে সব কিছু আছে, আমি আজকে নিজে মাঠে উপস্থিত থাকুম, বুঝছ? দেখুম ওরা কেমনে জিতে।
বাবা আমার যত চিন্তা আছে দূর করে দেন বাবা, আমার তো টেনশন ভালো লাগতেছে না, ওরা যদি জিতা যায় মানুষের সামনে মুখ দেখা পারব না বাবা, চিন্তা মুক্ত করে দেন বাবা আমাকে।
তোর যত চিন্তা আছে সব আমার হাতে, আমি নিজে আজকে মাঠে উপস্থিত থাকুম, বুঝছ? দে তো কলমটা দে তো, মেসির নামটা লিখে নই। দ জিঙ্গালালা হো হো, জিঙ্গালালা হো হো, জিঙ্গালালা হো হো। পায়ের তলে ফালাইলেন মেসি রে। ক্ষয় হো মেসি, ক্ষয় হো, ক্ষয় হো মেসি, ক্ষয় হো।
জয় বাজিল বাবার জয়, জয় লাইথা লাইথি বাবার জয়।
এখন আর্জেন্টিনার পক্ষ থেকে শট নেওয়ার জন্য আছে Neymar Messi, Neymar Messi, Neymar Messi. তার পাশে আছে পুতা মেন্ডিস, হ্যাঁ, তার পাশে আছে মন্টিলিগো।
মেসি শট করার জন্য যাচ্ছে, গোলকিপার রেডি।
Goal miss.
বাবা মেসি টাইফিগারে প্রথম শটই মিস করে লাইছে।
দেখছ আমার দাদুর কাম দেখছ? মেসি প্লান্টিক মিস করছে, দেখছ আমার দাদুর কাম দেখছ?
বাজিল বাবা লুঙ্গি তো খুলে গেল গা।
দোল লঙ্গি খুলুক গে, আমার এত বছরের তন্ত্রমন্ত কাজে লাগছে, বুঝছ?